Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে কিছু কবুতর দেখাবো, আমার লফটের কিছু কবুতর সেলে আছে, সেইগুলোই তোমাদেরকে দেখাবো। চলুন দেখা যাক যে আজকে আমার লফটে কি কবুতর সেলে আছে। আমার লফটে আজকে দুটো বালি কবুতর আছে, দুটো কি বলে পশ্চিমা কালশিরা মাস্টার পেয়ার আছে, আর একটা ময়না জায়গা আছে, এবং কিছু বাচ্চা আছে, সেগুলো কোনো বড় হয়নি, টেরি বাচ্চা সব ছোট ছোট আছে। চলো যা যাক সেই উদ্দেশ্যে। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো যা যাক। চলো দেখুন, এই দুটো হচ্ছে পশ্চিমা কালশিরা ছাপ্পা কবুতর, আমার ঘরের আমার মাস্টার পেয়ারের বাচ্চা, এরা আমার মাস্টার পেয়ার আছে। এই দুটো অবশ্যই সেলে আছে। কবুতর দুটোর কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। এদের বাচ্চা কাচ্চা মোটামুটি ছয় সাড়ে ছয় ঘন্টা উড়বেই। দেখুন এই কবুতর দুটো আছে, এদেরকে এখন আর উড়াই না, এদেরকে আগে উড়িয়েছি কিন্তু এদেরকে এখন আর উড়াই না। দেখুন মাস্টার বিয়ার, যদি কোনো দাদা ভাই লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আমার contact number seven double zero one nine double zero three zero six. আর আমার বাড়ি হচ্ছে নদিয়া শান্তিপুরে। যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো, কারণ সবাই কম বেশি যারা আমার চ্যানেলে আমার যেসব দাদা ভাইরা ভিডিও আমার দেখে তারা সবাই কম বেশি জানে আমার বাড়ি কোথায়। তবু যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমার বাড়ি নদিয়ার শান্তিপুরে। শিয়ালদা থেকে যদি তোমরা আসতে চাও তো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে চলে আসতে পারো। দেখুন ছাপ্পা নট মাদিন কবুতর, এটা মাদিনটা তোমাদেরকে প্রথমে চোখ শখ করালাম, ডানা টানাগুলো দেখুন, বিগ সাইজ কবুতর আছে। চলো প্রতিটি কবুতরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, দেখতেই পাচ্ছ। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, খুবই ভালো কোয়ালিটির কবুতর রয়েছে। চোখ দেখুন নটার, খুবই ভালো জেনারেশনের কবুতর এরা। দেখুন একটু টেপ মারা আছে, কারণ ভিডিও করছি তো, নাহলে ওরা খুব ছটফট করে, তার জন্য টেপ করা আছে। কারণ আমার এর মধ্যে paira ছেড়ে রাখলে অসুবিধা নেই, কারণ আমার সবই ছাড়া থাকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে কবুতরের কোয়ালিটি দেখুন। চলো কবুতর দুটোকে একটু দেখুন, কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে। এটা হচ্ছে ছাপকা পেয়ার আছে। ভিউয়ার্স দেখুন, এটা আমার ঘরের কবুতর। তোমাদের সামনে আবার প্রতিনিয়ত ভিডিও আনবো। আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখুন অবশ্যই পিছনে আমার স্ক্রিনে থাকা নম্বর, অবশ্যই যেটা স্ক্রিনে থাকবে সেটা পিছনে দেওয়া আছে, তবু তোমাদের উদ্দেশ্যে একবার স্ক্রিনে দিয়ে দেবো নম্বরটা। দেখুন, আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখুন ছাপকা পেয়ারটা দেখুন, একদম সেট পেয়ার, নিয়ে গেলে আপনাদের বাড়ি দিন দশ পনেরোর মধ্যে ডিম দিয়ে দেবে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। চলো এরপরে তোমাদেরকে একজোড়া বালি পেয়ার দেখায়। দেখুন বালি পেয়ারটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, আর দুটোই একদম ফ্রেশ কবুতর। দেখুন দুটোই একই কালার, একই সবকিছু। এই বালি খুব রেয়ার কবুতর। দেখুন এরা যেমন নিচেই বাজি দেবে বলতে একদম নিচে না, যাই হোক একদম মোটামুটি দশ বারো হাত উঁচু থেকে বাজি আছে, একদম নিচে বাজি না। আর তার সঙ্গে এদের উড়া তিন থেকে চার ঘন্টা এরা উড়বে। এই বালি দোকানে আছে, এটাও মাস্টার পেয়ার কবুতর, দেখতেই পাচ্ছেন। এই বালি দোকানে তোমাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছেন। দেখুন কবুতর দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে। যাক একটু একা একা ভিডিও করছি তো তার জন্য তোমাদেরকে সম্পূর্ণ আমার কতটা ভিডিও দেখাতে পারছি জানি না, দেখানোর চেষ্টা করছি। দেখুন কবুতর দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে। এটাও সেলে আছে এই পেয়ারটা, খুবই সুন্দর পেয়ার এবং বালি পেয়ার রয়েছে। যে সকল দাদা ভাইরা নিতে চাও অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে আমার সঙ্গে নিতে পারো। দেখুন কবুতর দুটো দেখুন, কারণ এই ধরনের কবুতর কম বেশি এর আগে অনেক দাদাভাই আমার কাছে চেয়েছে, দিইনি, কিন্তু আমার মেনলি অনেক কবুতর হয়ে গেছে, কিছু টেডি মাস্টার পেয়ার বাড়াবো, ওই জন্যে এগুলো আমার খুব শখের কবুতর ছিল। এবার যদি আমি অবশ্যই কোনো দাদাভাই চাই দিতে পারবো এগুলো, এই দুটোকে, কারণ তোমরা তো জানো আমি আমার মাস্টার পেয়ার বেচি না, খালি এগুলো আমি টেডিরা মেনলি করতে চাচ্ছি, ওই জন্যই এগুলো একটু কমিয়ে দিতে চাচ্ছি। দেখুন নর কবুতরটা দেখুন, চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন। যে সকল দাদা ভাইরা নিতে চাও অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা মুর্শিদাবাদ থেকে আসতে চাও, মুর্শিদাবাদ থেকে যদি আমার বাড়ি আসতে চাও, মুর্শিদাবাদ থেকে লালগোলা ট্রেনে উঠে কালীনারায়ণপুর স্টেশনে নামতে হবে, ওখান থেকে আবার শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে আসতে হবে। কিংবা যদি বাসে আসো, বহরমপুর থেকে কলকাতাগামী বাসে এসে শান্তিপুর বাইপাসে নামবেন, সেখান থেকে আমাকে কল করে নেবেন, অবশ্যই আমি তোমাদেরকে ড্রাইভ করে নেব। দেখুন এই পেয়ারটা দেখুন, খুবই সুন্দর পেয়ার রয়েছে, কালার দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটির কবুতর আছে, অসাধারণ কোয়ালিটি। এই ধরনের কবুতর আপনি মেলাতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটির কবুতর। যেমন নর কবুতর আছে তেমন মাদিন কবুতর আছে। দেখুন কবুতর দুটো কোয়ালিটি দেখো, খুবই ভালো জেনারেশনের কবুতর রয়েছে। এই ধরনের কবুতর সচরাচর পাবেন না বললেই। দেখুন এরপরে তোমাদেরকে দুটো ময়না ঝাঁক কবুতর দেখাচ্ছি। এদের কিছু বাচ্চা কাচ্চা হয়েছে এবং একটা বাচ্চা বড় হয়েছে আর কিছু বাচ্চা হয়েছে ছোটখাটো। এগুলো একটা মাস্টার পেয়ার, এটা একটা মাস্টার পেয়ার, কিন্তু এটা কিন্তু সেলে নেই, তোমাদের উদ্দেশ্য বলবো এটা কিন্তু সেলে নেই, এটা আমার একটা মাস্টার পেয়ার কবুতর রয়েছে। চলো কবুতর দুটো সামনে এনে তোমাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে একদম, এদের যা যেমন হবে এদের বাচ্চাও তেমনই কোয়ালিটি হয়। দেখুন এই একটা পেয়ার, এটা কিন্তু সেলে নেই, আবারও তোমাদের উদ্দেশ্য বলছি এটা সেলে নেই। এদের একটা বাচ্চা আছে, সেটা তোমাদেরকে দেখাবো, এবং আরো দুজোড়া বাচ্চা হয়েছে, যে সকল দাদা ভাইরা নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখুন দেখতেই পাচ্ছেন, একটু চোখ শখ করে তোমাদেরকে, ঠোঁট দেখলে মনে হবে সেটা ঠোঁট। কলকাতায় এগুলোকে অনেকে কালো টেডি বলে, এগুলো হচ্ছে দিল্লির সাহারানপুরি কালো ন্যাপতা, অর্থাৎ ময়না জ্যাক। এই কবুতরগুলো একদম রেয়ার কবুতর, এখনকার সময় পাওয়া যায় না বললেই। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, বাচ্চাটা দেখুন, এই হচ্ছে সেই বাচ্চা, যে বাচ্চার কথা তোমাদেরকে বলছিলাম, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, এই পাঁচটা কবুতর আপাতত দেওয়ার মতো আছে, যদি কোনো দাদা ভাই নিতে চাও। আর কিছু বাচ্চা হয়েছে, বাচ্চা অবশ্যই পেয়ে যাবেন। দেখুন হয়েছে ময়না জ্যাকের, ওটা হচ্ছে মাদিন বাচ্চা হয়েছে। হ্যাঁ দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন, এবং ধাড়ির কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটির কবুতর হয়েছে। নর্মালি দাঁড়ানোর স্টাইল দেখুন কত সুন্দর স্টাইল আছে। যাই হোক, যে সকল দাদা ভাইরা নিতে যাও অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো। দেখুন পায়রার কোয়ালিটি, আগে পায়রা চিনুন তারপরে পায়রা কিনুন, বুঝতে পেরেছেন তো? কারণ পায়রা না চিনলে পায়রা না কেনাটাই বেস্ট। চলো এবার কবুতরগুলো আমি একটু আমার কবুতর সব কবুতর একটু ছাড়বো তোমাদেরকে, যেটা আপাতত সেলে আছে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি ভ্যাকসিন করাবো, ভ্যাকসিনের ভিডিও আবার তোমাদের সঙ্গে চলে শেয়ার করবো। চলো একে একে কবুতরগুলো ছাড়ছি, কবুতরগুলো কিভাবে বার হচ্ছে খালি দেখবা, সব একে একে বার হবে। প্রতিটা যত কবুতর আছে যে উড়ে যাচ্ছে না, তেমন ক্যামেরায় যেমন ধরা পড়ছে কেমন লাগছে, পায়রা উড়ে চলে যাচ্ছে, দারুণ একটা দৃশ্য। দেখো সব একে একে বেরিয়ে আসবে। ওরা এমন বেরোনোর জন্য ধাক্কা মেরে দেয় মাঝে সাঝে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ নেক্সট ভিডিও তোমাদেরকে এর আগের দিন অনেক দাদাভাই মেদিনীপুর থেকে দেখেছে, মুর্শিদাবাদ থেকে দেখছে, ভগবানগোলা থেকে দেখছে, বর্ধমান থেকে দেখছে, কাটোয়া থেকে এক দাদাভাই দেখছে, দেখছিলাম সবাই কমেন্ট করেছে। অন্বেষে যে সকল দাদাভাইরা আমার ভিডিওতে কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে প্রতিটা ভিডিও একটু কমেন্ট করবে তোমাদের কবুতর কেমন লাগছে, কবুতরগুলো কেমন। আর যে সকল দাদাভাইরা আমার কাছে কবুতর নিয়েছে তারাও অবশ্যই কমেন্ট করবে যে আমার কাছে কবুতর নিয়ে কেমন হয়েছে না হয়েছে, সেটা অবশ্যই বলবে। কারণ আমি চাই যে আমার কাছে যারা কবুতর নিয়েছে তাদের কবুতর যদি কোনো কারণে কিছু হয় তার জন্য আমি আছি, অবশ্যই রিটার্ন নিয়ে নেবো।
অনেক দাদা ভাইকে তো কবুতর আমি দিয়েছি, মেদিনীপুরে দিয়েছি, কলকাতায় দিয়েছি, সুন্দরবনে দিয়েছি, কম বেশি সব দিকেই দিয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে আজকে অনেকদিন পর আবার ঠিকঠাক করে ভিডিও আনতে পারছি, কিন্তু কন্টিনিউ দিয়ে যাবো ভিডিও কম বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলবো, কবুতরকে একটু সুস্থ রাখার চেষ্টা করবেন। কবুতর সুস্থ না থাকলে নিজেরও ভালো লাগবে না, নিজের মনও ভালো লাগবে না, বুঝতে পারছেন তো? কবুতরের জন্য আমরা দেখবো একটা কবুতর যদি আমাদের হারিয়ে যায় মনে হয় কত কষ্ট হয়। এমন একটা কবুতর যদি অসুস্থ হয়ে পড়ে, সুস্থ না হয়, সেই কবুতরের জন্য আমাদের অনেকটাই কষ্ট হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। এই বলেই যাই হোক আজকে আমার ভিডিও শেষ করবো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না বন্ধুরা। তোমরা যদি সাবস্ক্রাইব না করো কিংবা তোমরা ভিডিও শেয়ার না করো তাহলে আমার কি ভালো লাগবে বলো? তোমরা যত শেয়ার করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা বাই। এই বলেই আজকের ভিডিও।